কুড়িগ্রাম জনপদ বেশ প্রাচীন। কুড়িগ্রামের নামকরণের সঠিক ইতিহাস জানা যায়নি। অনেকে মনে করেন গণনার সংখ্যা 20 থেকে কুড়িগ্রাম হয়েছে। কারো মতে 20টি কলু পরিবারের আদি বাসিন্দা ছিল, তাই এর নাম কুড়িগ্রাম। কেউ বা মনে করেন রঙ্গপুর রাজার অবকাশ যাপনের স্থান ছিল কুড়িগ্রাম। প্রচুর বন জঙ্গল ও ফলমূলে পরিপূর্ণ ছিল এই এলাকা, তাই ফুলের কুড়ি থেকে এর নাম হয়েছে কুড়িগ্রাম। কুড়িগ্রামের বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে চান্দামারি মসজিদ, শাহী মসজিদ, চণ্ডী মন্দির, দোলঞ্চ মন্দির, ভেদরবন জমিদার বাড়ি, পাঙ্গা জমিদার বাড়ির ধ্বংসাবশেষ, সিন্দুরমতি দিঘি, চিলমারি বন্দর, শহীদ মিনার, স্বাধীনতার বিজয়স্তম্ভ, মুক্তিযুদ্ধের স্মৃতিফলক, পাঙ্গা জমিদার বাড়ির কামান, বঙ্গসোনাহাট ব্রিজ, মুন্সিবাড়ি।